আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা ছাদের জন্য টাইলস ক্রয় করবেন 20 টাকা, 24 টাকা, 28 টাকার মধ্যে আজকের ভিডিওটা আপনাদের জন্য। যারা পার্কিং এর জন্য দিবেন তারাও যোগাযোগ করতে পারবেন, যারা ছাদে দিবেন তারাও যোগাযোগ করতে পারবেন। তো বিশেষ করে আমাদের এখানে তিন কোয়ালিটি টাইলস বানানো হয়। যেমন হচ্ছে এই টাইলসগুলো দেখতে পারেন, এগুলো হাফ ইঞ্চি ছাদের জন্য বানাই। বিশেষ করে এই যে দেখতে পারেন ব্ল্যাক কালার, এটা 24 টাকা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন 24 টাকা। আমাদের ব্র্যান্ড আছে BPT tiles, Bismillah parking tiles factory. তো সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই টাইলসগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমরা আজকে এক গাড়ি টাইলস ডেলিভারি দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের টাইলসগুলো অলরেডি ডেলিভারি হচ্ছে, গাড়ি লোড হচ্ছে। তো আপনারা যারা এই এখন যেটা দেখালাম ব্ল্যাক কালার, ব্ল্যাক, লাল, এগুলো হচ্ছে 24 টাকা পিস। আর যেগুলো সাদা ওগুলো হচ্ছে 20 টাকা পিস। সাদাগুলো 20 টাকা। আমরা কিন্তু পাথর দিয়ে থাকি, এই যে দেখতে পাচ্ছেন পাথর, এই পাথরগুলো কিন্তু দিয়ে থাকি। যেগুলো 20 টাকা 24 টাকা যেটাই নেন আমরা কিন্তু পাথর পাবেন। হ্যাঁ, পাথর। তারপরে যেগুলো 28 টাকা বা 35 টাকা অনেকে নেয়, যেগুলো হচ্ছে ভালো গ্লেজি চান তাদের জন্য এই যে সিলেকশন ভালো ব্যবহার করি। আবার দ্বিতীয় লেয়ারে যেটা ডাবল লেয়ার বানাই, দ্বিতীয় লেয়ারে নুড়ি পাথর ব্যবহার করি। যারা রেডিমেড নেন সাথে সাথে অর্ডার দিয়ে, তারা কিন্তু এই হাফ ইঞ্চি পাথর পান না, তারা পান এই নুড়ি পাথর। যারা পাথর দিয়ে মজবুত করে বানাতে নেবেন তারা আপনারা হচ্ছে অর্ডার দিয়ে তারপর বানাবেন। এই যে আমাদের কিছু টাইলস ডেলিভারি হচ্ছে। এই টাইলসটা আজকে কোন জায়গায় যাচ্ছে?
এটা হচ্ছে আপনার ইয়ে আছে গাজীপুর নাকি বলে
চন্দ্রা না চান্দুরা।
16 গ্রাম মাল বানাইছে কয়েক কি লাল না কালো?
এই টাইলসটা যাচ্ছে,
হ্যাঁ, 16 গ্রাম।
দেখতে পাচ্ছেন এই টাইলসগুলো চান্দুরা যাচ্ছে 24 টাকা পিস। এই যে দেখতে পাচ্ছেন টাইলসগুলো, এটা হচ্ছে সেঞ্চুরি বাটন। আপনারা চলে আসবেন সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরির অ্যাড্রেস হচ্ছে সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর যারা আমাদের শোরুমে আসবেন, এই দেখতে পাচ্ছেন টাইলসের গ্লেজ। যারা শোরুমে আসবেন চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নম্বর। এই দেখতে পাচ্ছেন টাইলসগুলো খুবই চমৎকার এবং সুন্দর, এখানে বানিয়ে রাখা হয়েছে। আর হচ্ছে আবার 3 দিন পরে আবার উঠাই। তো এখানে এই দেখতে পাচ্ছেন টাইলসগুলো আর যেগুলো হচ্ছে 28 টাকা পিস, এই যে দেখতে পাচ্ছেন 28 টাকা পিসের টাইলস। তো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন আমার আব্বাকে। সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা বলে দেন।
ফ্যাক্টরি অ্যাড্রেস হইলে হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে, ধল্লা বাজার, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর শোরুম হয়েছে মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ২০ নং শোরুম।
20 নং শোরুম। প্রিয় দর্শক, এখানে আসলে পেয়ে যাবেন আমার আব্বার সাথে আপনারা কথা বলবেন ফোন দিয়ে। আর এই যে টাইলস গুলো অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে আপনারা নিতে পারবেন। 24 টাকা নেন আর 20 টাকা নেন অথবা 28 টাকা নেন, যেইটাই নেন আপনাদের ক্যারিং খরচ আপনাদের। হ্যাঁ, মানে এখান থেকে যে নিয়ে যাবেন, আপনার লোকেশন সিলেট হতে পারে বা মুন্সিগঞ্জ, অনেকেই অনেক জায়গায় নেয়, যেখানেই নেন না কেন আমরা এখান থেকে লোড করে দিব। আর হচ্ছে লোডের কোনো টাকা দিতে হবে না, জাস্ট লোড করে দিব, আপনারা ওখান থেকে আনলোড করে নেবেন, ভাড়া আপনাদের। ওকে, তো সেটা লোকেশন অনুযায়ী ভাড়া কম বেশি হয়ে থাকে। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।